দিনে দুপুরে রাস্তার ভিতরে ময়লা হালা দিছে কোন হালার পালাই রে? ও মাইয়া মাইয়া গয়ে দি লাশ। তোরা কেডা?
জঙ্গলে তাই হাঁস, আমরা ফাইভ পাস।
স্যার এটা কি করলেন?
যা করলেন জীবনে, উপরে গেলে বাস জীবনে।
স্যার মশা ঢুকে দেবো।
হে তো অভিনয় শেষ হলে এবার থাম, আগে পরিচয় দে।
থেকে আমরা বের করে ফেলি সমাধান।
সেই শরীর থেকে আমরা বের করে বিসিআর কিডনি ফায়ার অন।
কি অভিজিৎ কই? তুমি কি করছিলে? স্যার আপনি হিস করছেন না, আমি ছোটবেলা তো অভ্যাস, কেউ হিস করলে আমি মুতাই। আমার নানি হিস করে আমার ছোটকালে মুতাইতো।
নানি কথা কন যেত না, নানি আবেগ।
বুঝলাম তোরা সেই, তোরা না আইলি কেমনে?
সিআইডি এর মধ্যে আছে, মোবাইলের নাম্বার ডায়াল করলে সিআইডি আসে পড়ে।
নাম্বার তো আমি ডায়াল করি নাই, আমি ডায়াল করছি পুলিশের নাম্বার। তোরা আইলি কেমনে?
সেইটা এখন লাশে গ্রান পেলে আয় পরে।
জীবনে ফুটতো একটা ভালো কাজ করছো।
স্যার যা করলেন জীবনে, উপরে গেলে বাস জীবনে। অভিজিৎ তুমি লাশের আশেপাশে তদন্ত করো। স্যার একটা জিনিস পেয়েছি। স্যার এটা পেয়েছি।
আয় এটা দে, এই যে ভিতরে যাই।
আনময় ঢাকা আর ময় সিটাঙ্গত এখন থেকে আপনাদের হাতের কাছে পেয়ে যাচ্ছেন মোবাইল সার্ভিসিং এর দোকান Raju and on touch mobile servicing.
Raju telecom and one touch mobile servicing. এখানে সকল প্রকার মোবাইল সার্ভিসিং করা হয় এবং computer box, weight scale, table fan, L E D light যত্ন সহকারে কাজ করা হয়। এছাড়াও মোবাইলের charger, battery, cable, touch screen plus, memory card, L E D বাতি ইত্যাদি পাওয়া যায়। যোগাযোগ কালুহাজি রোড, উত্তর মাথা, মিজমিজি, সিদ্ধিরগঞ্জ। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার রাজু।
শূন্য এক সাত তিন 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 দুই চার দুই আট দুই।